তারা স্টাইল ফলো করে, সেটা হচ্ছে মেসির স্টাইল। কিন্তু পৃথিবীর বুকে আমার নবীর এমন কিছু আশেক ছিল, তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্টাইলকে ফলো করত, আমার নবীর স্টাইলকে অনুসরণ করত। কিন্তু আমার নবীর যুগে কুরাইশের জমানায় এমন এমন কিছু বান্দা ছিল যাদেরকে আরবের যুবকরা ফলো করত। তন্মধ্যে আমার রসুলের একজন যুবক সাহাবী ছিলেন, যিনি নিজেকে রসুলের করিমের প্রেমে সোপর্দ করে দিয়েছিলেন, রসুলের প্রেমে নিজেকে উজাড় করে দিয়েছিলেন, যাকে দেখে আরবের যুবকরা এত বেশি আকৃষ্ট হতো, যেই মানুষটা দ্বিতীয়বার কোনো। আমাদের হায়াতের মালিককে, আমাদের ইজ্জতের মালিককে, সেই মালিকের শকর দরকার আছে না নাই? আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আমার বাবারা, পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, আমরা দুনিয়ার বুকে এসেছি, তার পেছনে আল্লাহ পাকের কিছু মকাসদ আছে আমাদেরকে পাঠানোর পেছনে। আর আমরাও নির্দিষ্ট একটা ডিউটি নিয়ে আল্লাহর তরফ থেকে দুনিয়ার জমিনে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, তিনি আমাদেরকে দুনিয়ার বুকে পাঠানোর পেছনে আল্লাহর একটা উদ্দেশ্য, সে উদ্দেশ্যটি হচ্ছে ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন একমাত্র আল্লাহ ইবাদত, বন্দিগি, রিয়াজত করার জন্যে। এটা আমাদের ডিউটি এবং আমাদের উপরে এটা ফরজ, এটা আমাদের জন্যে লাজেম, এটা আপনাকে আমাকে করতেই হবে, না করলে আমাদের গুনাহগার হওয়ার সম্ভাবনা আছে। তা আমরা মাঝে মাঝে আমাদের ডিউটি ভুলে যাব, আমাদের স্মরণে থাকবে না, আমাদের ডিউটি কি সেটা আমাদের স্মরণে আসবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে এমন কিছু বান্দাকে আল্লাহ পাঠিয়েছেন যারা আমাদেরকে প্রত্যেকটা সময়ে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেবেন। ইনাদেরকে বলা হয় আউলিয়াই কেরাম। কি বলা হয়? আউলিয়া কেরাম। কারণ আমার বিষয়েও আল্লাহর ওলির শান ও মান এবং পীর হওয়ার জন্য শর্ত কি?
এই আউলিয়া কিরাম ইনাদেরকে আল্লাহ পাক দুনিয়ার বুকে পাঠানোর পেছনে মকাসদ হচ্ছে, ইনারা হামেশাই আমরা যখন দুনিয়ার মধ্যে মগ্ন হয়ে যাব, নিজেকে হারিয়ে ফেলবো, ঠিক ওই মুহূর্তে আল্লাহর ওলিরা আমাদেরকে আল্লাহর পথ এবং আল্লাহর কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেবেন। এজন্য আল্লাহ বলছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযী ইয়াদউনা রাব্বাহুম। হে হাবিব, আপনি সবর ধারণ করুন। ওয়াসবির, আপনি ধৈর্য ধারণ করুন। নাফসাকা মা'আল্লাযী ইয়াদউনা রাব্বাহুম, সদাই সর্বদা আপনি নিজেকে ওই সমস্ত বান্দাদের সাথে রাখুন যারা আল্লাহর জিকিরের মধ্যে মগ্ন। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে বলছেন, হালাকে আমার রসুলের মতো আল্লাহর জিকির তারিফ করার মতো কোনো বান্দা পৃথিবীর জমিনে আর নাই। কিন্তু মূলত এটা রসুলকে বলছে না, আল্লাহ এটা আমাদেরকে বলেছেন। কারণটা কি? যখন নতুন নতুন মানুষ রসুলে করিমের চেহারায়ে আনোয়ার দেখে আল্লাহর নবী হাতে হাত রেখে কলমা শরীফ পড়ে ঈমান এনে মুমিন হচ্ছেন, আল্লাহ আমার নবীকে এমন একটা চেহারা দিয়ে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, হাজার মানুষ সেই চেহারা দেখে আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রেমে পড়ে কলমা পড়ে ঈমান এনেছেন। এমন একটা চেহারা, এমন একটা ঝালোয়া, এমন একটা নূরানি তাকাত আমার রসুলের চেহারার মধ্যে আল্লাহ দান করেছেন, যেটা দেখলে কাফেরের অন্তরের মধ্যেও আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি মহাব্বত সৃষ্টি হয়ে যেত। আমি যদি আপনাদেরকে বলি, একটু মন দিয়ে শুনতে হবে, আমি কথাগুলো একটু টাইটলি বলবো, কারণ আমাদের হায়াত কম। আমাদের হায়াত কি কম না বেশি? কম। আমাদের হায়াত কম, আমাদের শারীরিক গঠনের মধ্যে সীমাবদ্ধতা আছে, আমাদের ওজনের মধ্যেও কমতি আছে। যেখানে আল্লাহর জমিনে এমন এমন কিছু নবীর উম্মত ছিল, আল্লাহর বান্দা ছিল, যাদের হায়াত পাঁচ হাজার বছর পর্যন্ত ছিল। কয় হাজার বছর? এরকম আপনারা কয়েকটা দেখছেন কেন? তো একটু সুবহানাল্লাহ বলার দরকার আছে না নাই? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। পাঁচ হাজার বছর শুনে সুবহানাল্লাহ বলতেছে না, মনে হইতেছে প্রত্যেকদিন দেখতেছে।
পাঁচ হাজার বছর হায়াত ছিল। আমাদের হায়াত তো এখন অতি সামান্য, কিছুই না। চল্লিশটা বছর পার করে দিয়েছেন, নিজেও জানেন না কোথায় কাটিয়েছেন। কিন্তু শুনেন, বছর চল্লিশ হয়েছে কি বিশ হয়েছে, আপনার দায়িত্ব এখনো বাকি আছে না শেষ হয় নাই, এগুলা কিন্তু দেখা হবে না। যেদিন হায়াতের বাজেট শেষ হয়ে যাবে, যা আল সাকারাতুল মউত বিল হক, মৃত্যু আপনার সামনে আমার সামনে চলে আসবে, এর চাইতে সত্য পৃথিবীর বুকে আর কিছুই নাই। আমরা এমনও দেখেছি ফজরের ওয়াক্তে আমাদের সাথে কথা বলেছে, জোহরের ওয়াক্তে আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে। এমনও দেখেছি ফজরের নামাজ একসাথে পড়েছি, আর জোহরের ওয়াক্ত আসার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমন আছে না নেই? আজকে তো আমাদের থেকে এমন একজন মানুষ চলে গেছে, যেই মানুষটা দুনিয়ার বুকে যখন বেঁচে ছিল, আমি বলবো কেউ ওনাকে চেনে নাই, কেউ ওনার সম্পর্কে জানতো না ভালো করে, দূর থেকে অনেক মন্তব্য করত। কিন্তু ওই মানুষটার আজকের শেষ বিদায়টা সমস্ত মানুষের জবাব তিনি দিয়ে চলে গেছেন। ফজরের ওয়াক্তে নামাজও পড়েছে, আবার আটটায় দুনিয়া থেকে বিদায়ও হয়ে গেছে। দুনিয়া থেকে যাচ্ছেন, আখেরি নামাজটা আপন পীর মুর্শিদের পেছনে আদায় করেছে। দুনিয়া থেকে যাচ্ছেন, আপন পীর মুর্শিদের হাতে আখেরি বার পানি পান করে নিয়েছেন। দুনিয়া থেকে যাচ্ছেন, আপন পীর মুর্শিদ কবরের জায়গা খনন করে দিয়েছে। দুনিয়া থেকে যাচ্ছেন, আপন পীর মুর্শিদ জানাজার ইমামতি করে মোনাজাতে নিজেও কেঁদেছেন, হাজার জনকেও কাঁদিয়েছেন। দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, কবরের যাত্রা শুরু হচ্ছে, আখিরাত, সেই আখিরাতের যাত্রা শুরু করছে পীর মুর্শিদের হাত দিয়ে। মনে হচ্ছে পীর মুর্শিদ আলে রসুল পীরে বাঙ্গাল সাবের শাহ হুজুর কেবলা নায়েবে সদর মহসিন সাহেবকে বিদায় দিচ্ছেন, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ বলে কবরের মধ্যে সপর্দ করছেন। রসুলের আওলাদ সপর্দ করছে মুরিদকে, আর রসুল আওলাদের হাত থেকে গোলামকে রিসিভ করতেছেন।
একজন মানুষের জন্য এর চাইতে আর কি লাগে, এর চাইতে বড় আর কি লাগে? আমি নিজেই জানাজার নামাজ পড়ে আপনাদের দিকে রওনা দিয়েছি। হুজুর কেবলা মুনাজাতে নিজেও কেঁদেছেন, হাজার মানুষ হুজুর কেবলার সাথে চোখের পানি ছেড়ে দিয়েছেন। আলে রসুল দোয়া করতেছেন মুরিদের জন্যে, মুর্শিদ দোয়া করছেন মুরিদের জন্যে। সবচাইতে বড় কারামত, কালকে হুজুর কেবলা চলে যাবেন, আজকে মুরিদ দুনিয়া থেকে বিদায় হয়েছে, মুরিদের জন্য রয়ে গেছেন আরো চার দিন, সফর বাড়িয়ে দিয়েছেন শুধু মুরিদের চার দিনের ফাতিহাটাও দিয়ে যাওয়ার জন্য। একজন মানুষের জন্য আর কি লাগে? জন্য আমাদের মুরব্বীদের কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। মানুষ তাকেই বলা হয় যে মানুষটা দুনিয়ায় যখন এসেছিল তখন সে কান্না করেছিল, চিল্লায় চিল্লায় চিৎকার করে করে কেঁদেছে। তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার চেহারার মধ্যে খুশি ছিল, আনন্দ ছিল, মিষ্টি বিতরণের সয়লাব ছিল। আর ওই মানুষটা যখন দুনিয়া থেকে চলে যাবে, মানুষটা হাসবে আর তার আত্মীয় স্বজন সবাই চোখের পানি ফেলে ফেলে তাকে বিদায় দেবেন। এটাই প্রকৃত মানুষ, প্রকৃত মুমিন। আল্লাহ নাইবে সদর মোহাম্মদ আলহাজ মহসিন সাহেবকে জান্নাতের আলা মকাম দান করে দিক। শুধু একটা কথা বলি, বাহ মহসিন সাহেব বাহ, আপনার তকদির এত খুশ, আপনার তকদির এত বড়, আপনার তকদির এত আল্লাহর দরবার থেকে আপনি নিয়ে এসেছেন, এত বড় তকদির নিয়ে এসেছেন, আলে রসুলের হাত দিয়ে রসুল করিমের কোলে চলে গেছেন। এজন্য বলছিলাম আমাদের হায়াত সীমিত, চলে যেতে হবে দুনিয়া থেকে। সেজন্য প্রত্যেকটা সেকেন্ড আমাদের জন্য বড় মূল্যবান, প্রত্যেকটা ওয়াক্ত আমাদের জন্য মূল্যবান। এজন্য আমি যতক্ষণ কথা বলবো একটু মনোযোগ দিয়ে, আর নড়াচড়া করবেন না, আমার দিকে একটু আপনাদের।